আসসালামু আলাইকুম। iOS twenty six point one আপডেটটিকে use করছি প্রায় সাত দিনের মতন হয়ে গিয়েছে। তো এই সাত দিন ব্যবহার করার ফলে আমি আপডেটটি সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছি এবং আপডেটটি করার পরে আমার ফোনে কোনো রকম প্রবলেম হয়েছে কিনা, ব্যাটারি ড্রেন ইস্যু আগের থেকে বেড়েছে কিনা, অথবা নতুন কোনো বাগস দেখা দিচ্ছে কিনা, সবকিছু নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। প্রথমেই যদি কথা বলি এই আপডেটটি করার পরে আমার ফোন থেকে আমি কেমন পারফরমেন্স পাচ্ছি। তো যেমনটি আমি আমার আগের ভিডিওতেও বলেছিলাম যে এই আপডেটটি করার পরে আমার ফোন থেকে আমি অনেক ভালো পারফরমেন্স পাচ্ছি। iOS twenty six আপডেটটি করার পরে আমার ফোনে আমি অনেক রকম ল্যাগিং ইস্যু দেখতে পাচ্ছিলাম, আর বিশেষ করে যখন আমি গেম খেলতাম তখন আমার ফোনে অনেক বেশি ল্যাগিং ইস্যু দেখা দিত। তাছাড়া iOS twenty six আপডেটটি করার পরে আমার ফোনে আমি অনেক বেশি হিটিং ইস্যু দেখতে পাচ্ছিলাম, কিন্তু iOS twenty six point one এই আপডেটটি করার পর থেকে আমার ফোনে ল্যাগিং ইস্যু তো একেবারেই কমে গেছে, তার পাশাপাশি হিটিং ইস্যু অনেকাংশেই কমে গেছে। তো এক কথায় বলতে গেলে আপডেটটি করার পরে আমার ফোন থেকে আমি অনেক অনেক ভালো পারফরমেন্স পাচ্ছি। আর যদি কথা বলি সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিস সেইটা হচ্ছে ব্যাটারি ড্রেন নিয়ে। তো আপডেটটি করার পরে আমার ফোনে আমি ব্যাটারি ড্রেন ইস্যু একেবারে বাড়তে দেখিনি, আগে যেমন ব্যাটারি ড্রেন ইস্যু ছিল ঠিক তেমনই আছে, একেবারে বাড়েও নেই এবং কমেও যায়নি। কিন্তু এই ব্যাটারি ড্রেন ইস্যুটা একেবারে কম বললে ভুল হবে, কারণ আগে থেকে আমাদের ফোনে ব্যাটারি ড্রেন ইস্যু অনেক বেশি ছিল। তো এই ব্যাটারি ড্রেনের সাথে একটা ওল্ড মডেলের ফোন চালানো অনেক বেশি কঠিন, বিশেষ করে যারা আইফোন থার্টিন সিরিজেরও নিচের ফোনগুলো চালান তাদের ফোনে তো অনেক বেশি ব্যাটারি ড্রেন ইস্যু দেখা দিবে। এখন যদি কথা বলি এই আপডেটটি করার পরে আমার ফোনে কোনো রকম নেটওয়ার্কিং অথবা কানেক্টিং কোনো রকম ইস্যু দেখা দিয়েছে কিনা। তো আমি যখন আপডেটটিকে করেছিলাম তারপরে আমি দুই দিন লক্ষ্য করলাম আমার ফোনে নেটওয়ার্ক অনেক বেশি স্লো দেখাচ্ছিল, কিন্তু বর্তমানে আমার ফোনে কোনো রকম সমস্যা দেখা দিচ্ছে না, একেবারে স্মুথলি আমার ফোনটা রান করছে। আর ঠিক একইভাবে আপডেটের প্রথম দুই দিন আমার ফোনে ওয়াইফাইও অনেক বেশি প্রবলেম করছিল, অটো ডিসকানেক্ট হয়ে যাচ্ছিল, কিন্তু বর্তমানে এই ইস্যুটাও ফিক্স হয়ে গিয়েছে। আর যদি কথা বলি আপডেটটি করার পরে আমার ফোনে আমি কোনো রকম বাগস দেখতে পেয়েছি কিনা, তো আমার ফোনে আমি কোনো রকম বাগস দেখতে পাইনি এবং আপনারাও দেখতে পাবেন না। এখন কথা হচ্ছে এই আপডেটটি করার পরে আমাদের ফোনে কোন রকম ইস্যু দেখা দিবে কিনা এবং এই আপডেটটি করা উচিত হবে কিনা। তো আপনার ফোনটা যদি আইফোন থার্টিন সিরিজের হয় তাহলে আপডেটটা একটু ভেবে চিন্তে দিবেন, কারণ আইফোন থার্টিন সিরিজের ফোনগুলোতে আপডেট দেওয়ার পর অনেক সময় গ্রিন লাইন ইস্যু দেখা দেয়। তাছাড়া অন্য ফোনগুলোতে আপনারা আপডেট করতে পারেন, কোনো রকম সম্ভাবনা হওয়ার চান্স একেবারেই কম। আর যদি জিজ্ঞেস করেন যে আপডেটটি করা উচিত হবে কিনা, তো আমি বলবো যেহেতু এটা একটা অফিসিয়াল আপডেট এবং আপডেটটি করার পরে অনেক নতুন ফিচার অ্যাড করা হয়েছে, তো অবশ্যই আপনার আপডেটটিকে করে নেওয়া উচিত। কিন্তু আপডেটগুলো করার আগে অবশ্যই সঠিক প্রক্রিয়াতেই আপডেটগুলো করবেন। তো আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।